কাঁচা জিনসেং পরিষ্কার, এভাবে খেতে পারেন। উঠাইয়া আমি খাওয়াবো আপনাদেরকে জিনসেং। এই এভাবে খাবেন আমার মতো করে, আমি খাওয়াবো আপনাদের, দেখবেন যে কি শক্তি। এটা হচ্ছে আমাদের জিনসেং যাওয়ার যে বাগান, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বাগান। কিভাবে আমরা এই জিনসেং যাওয়াটা প্রসেস করি এর বিস্তারিত আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। প্রিয় দর্শক, আপনারা অনেকে জানতে চান যে আমরা জিনসেং পাউডারটা কিভাবে তৈরি করি। আপনারা আমার বাগানটা দেখেছেন, লজ্জাবতীর বাগানটা দেখেছেন। এরকম আমার টনকে টন, আল্লাহ রহমতে টনকে টন জিনসেং এর গাছ হয়েছে, জিনসেং যাওয়া। এই জিনসেং যাওয়াটাকে আমরা রোদ্রে শুকাই দুই ভাবে। একটা হলো এভাবে রোদ্রে শুকাই, আপনারা দেখতে পাচ্ছেন এভাবে আস্ত রোদ্রে শুকাই, এবং এভাবে কাণ্ড করে এভাবে রোদ্রে শুকাই, দুইভাবে রোদ্রে শুকাই আমরা। আমাদের এখানে বলিষ্ঠ পালোয়ান আছে, এভাবে সম্পূর্ণ ন্যাচারাল ভাবে আমাদের ইউনানি শাস্ত্র মোতাবেক আমরা এভাবে হামানদিস্তায় গুঁড়া করি। এভাবে আমরা হামানদিস্তায় গুঁড়া করি। গুঁড়া করে আমাদের পাশে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে ডাব্বাগুলি, হ্যাঁ, পুরো এটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং ন্যাচারাল। এই ডিব্বাগুলো আমরা অল্প অল্প করে এটা মজুত করি এবং আপনাদের মাঝে দিয়ে থাকি। তো এভাবে আপনারা যদি মনে করেন, হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে আমরা সরাসরি বাগান থেকে তুলে খাবো, এভাবে জিনসেং খাবো, এটা যেমন কাঁচা জিনসেং, কাঁচা জিনসেং পরিষ্কার, এভাবে খেতে পারেন। উঠাইয়া আমি খাওয়াবো আপনাদেরকে জিনসেং। এই সেই স্বাদ, সেই স্বাদ এটার মধ্যে। আপনি এভাবে কাঁচা এভাবে খাবেন আমার মতো করে, আমি খাওয়াবো আপনাদের, দেখবেন যে কি শক্তি। দর্পবঙ্গ রুগী বাংলাদেশে থাকবে না ইনশাল্লাহ। এটা হাকিম হাজী খন্দকার কবির হোসেন মিলিটারির ওপেন চ্যালেঞ্জ। বিফলে এক গুণ দুই গুণ নয়, 5 গুণ মূল্য ফেরত। আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমার মুখে বলা মোবাইল নাম্বারে। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01711315091, 01711315092। আমার দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে। আপনারা অর্ডার করার পূর্বে ভিডিও কলে একটু হলেও আমাকে দেখে নেবেন। সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, মেসার্স ননিফল ইউনানি ঔষধালয় নার্সারি, গ্রাম ছাতিয়ানতলা, ডাকঘর চূড়ামনকাঠি, থানা জেলা যশোর সদর।